চলো তোমাদের একটা জিনিস দেখাবো। কেন কি হলো? মুরগি ছেড়ে দিয়েছে? ডিম কই? ওই তো মুরগির ডিম তুলতে এসেছিল। কই ডিম দেখি, কত বড় ডিম পেরেছে তোমার মুরগি। উরি বাবা, কত বড় দিয়েছে তো আজকে।
ফুটুস করে জালের ভিতরে ঢুকে যায়। চাল দুটো দেবো,
হ্যাঁ আমি একদিন ঢুকতে পারিনি এর ভিতরে। এই যে ওই লাল মুরগিটাই ডিম দিয়েছে, লাল মুরগিটাই, তাই তো?
চাল দুটো দেবো, সে
আর আজকে দেখো কেমন রোদ উঠেছে।
প্রচন্ড
এই কদিন শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। আর এই দেখো শুশুনির শাকগুলো বেছে আমি ধুতে এসেছি। ও আসতে পড়ে যাও, ফ্রিজে রেখে দাও ডিমটা, ফ্রিজে রেখে দাও।
পড়বে।
আমি এখন মাছ ধরেছি।
কি মাছ ওটা?
চ্যাং মাছ।
চ্যাং মাছ। আর কই, আর ধরেছো নাকি?
ওই তো,
কোথায় দেখাও দেখি, কই দেখাও দেখাও দেখাও।
এই তো।
বাহ, আর উড়িষ্যা মাছ। হাতে করে তোলো, হাতে করে তোলো, এগুলো দেখি, তোমার বন্ধুদের দেখাই, এগুলো তোলো, হাতে করে তোলো, ওটা পাশে রাখো।
লপ টপ করছে, লপ টপ করবে, লেজ লেজ নড়াবে, লেজ লেজ নড়াবে, লেজ।
হ্যাঁ, লপ টপ করবে মানে কি নড়াবে? লেজ নড়াবে লপ টপ করে। আচ্ছা একটা তোলো দেখি। আচ্ছা তুমি তোলো তো একটা, কেমন লপ টপ করে দেখি। ওই ঠাকুর দাদাকে তুলতে বলো একটা, ঠাকুর দাদাকে একটা তুলতে বলো তাড়াতাড়ি। লপ টপ করবে নাকি?
আমি হারবো।
তোলো দেখি, হাতে করে ভালো করে তোলো,
লেজ নড়াচ্ছে, লেজ।
একদম ভালো করে দেখাতে হবে।
দেখো
ওই দেখো ধরতেই পারছে না ঠাকুর দাদা, দেখো লপ টপ করছে। কি মাছ এগুলো বলো তো?
মাছ,
খুব বড় বড়, সোজা করে শোয়াও হাতে।
এই দেখো কিরম মাছ, দেখো
হুম, এই তো, ওরে বাবা,
কলতা
এই তো অনেকটাই বড়। এটা তাও ছোট সাইজের না?
মুনু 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 মুনু
মনে মনে এই কতগুলো
গাড়ি মারো, গাড়ি মার, ও বাবা দেখো গাড়ি মার,
কতগুলো আছে? সাতটা, সাতটা। আর এদিকে নখানা চ্যাং মাছ।
গাড়ি মার, জাহাজ
জাহাজ জাহাজ
গাড়ি মার।
মাছ মাথার উপর দিয়ে উড়ে চলে যাচ্ছে, কই কেমন করে? দাও দাদাকে দাও,
হাতে তো আঁশ গন্ধ করবে। হ্যাঁ তোমার হাতে তো আঁশ গন্ধ করবে।
দাও ঠাকুর দাদাকে দাও, দাও কেটে ফেলুক, কেটে বেছে দিক। হ্যাঁ ছোটটা ভালো লাগে, তুমি খাবে না?
ওই বড়টা বড় না, ছোটটা
বড়টা খাবে, ছোটটা খাবে না?
বড় বড় খাবো।
আর ওই তো বড় বড় আছে, এটা মরে গেছে না, পচে যাবে না।
মরে গেছে তো ওটা, ওটা রাখা যাবে না, ওই জ্যান্ত গুলো রাখা যাবে। ওটা যা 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 যা, হাত দিয়ে দাও, ওই মার কাছে যাও।
তোমাদের আমি মাছ খাবো না বলে এই ফ্যানটাতে হাত ধুচ্ছি।
কি করলে?
ওই মাছ ভালো বলে হ্যান্ডটা দিয়ে হাত ধুচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাছ ঘাটলে, মাছ ঘাটলে তাইতে হ্যান্ড ওয়াশ দিয়ে।
এই মাছগুলো, এই মাছগুলো
আচ্ছা এই মাছগুলোকে হাত ঘেটেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো করেছো, তো ভালো করে দাও, গুণও থাকে না যেন হাতে। হ্যাঁ গুণও থাকবে না তো? ঠিক আছে।
নিয়েছে। আবার আবার নিতে হবে।
হুম, আর একবার নাও।
আচ্ছা আচ্ছা
না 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 না, অনেক হয়ে গেছে, তাড়াতাড়ি, বেশি নিতে নেই, বেশি নিলে ভালো ফেনা হবে না। হ্যাঁ এই তো, ডলো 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 ডলো, এখনো ডলো।
আচ্ছা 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 দাও।
এই তো দারুণ ফেনা হচ্ছে, একটু দূরে রাখো হাতটা। হুম, কাজ হয়ে গেছে। না তুমি তাড়াতাড়ি ধো বাবু।
তো এইদিকে দেখো আমরা বানাবো হচ্ছে ঝালমুড়ি, তাই সবকিছু নিয়ে বসে পড়েছি।
কি সব কিছু
এই দেখো কত কিছু নিয়ে বসেছি, দেখো মুড়ি, এই যে চপ,
তো ঝালমুড়িতে চাল ভাজা কে দেয় ভাই?
এইটা বাবা বাবুর জন্য নিয়ে আসলো, তা
চানাচুরের ভাজা দেয়, চানাচুরের ভাজা
আচ্ছা আচ্ছা, আমি তো
ভাবলাম এটা একটু দিয়ে দেবো, তুমি চানাচুর নিয়ে আসো নিজে। এই দেখো ছোলা ভাজা, তো শসা, শসা তো আমি অলরেডি কাটতে বসে পড়েছি,
ছোলা টোলা কিচ্ছু দিতে হবে না, আমি বলি। পেঁয়াজ দেবে, আদা দেবে, হালকা করে লেবু দেবে, আর চপ দেবে, আর চপের মধ্যে ডাল বড়া আছে
পেঁয়াজ, এই যে আদা, লেবু,
আর একটু আম তেল
ওইগুলো দেবে, আর শসা দেবে। আম তেল দিও না, না
আম তেল,
আমাদের হয় না, দুটো দুটে হয়, দুটে
না, আমাকে আম তেল ছাড়া দিও।
তাহলে আমি শসা, আর এইটুকু আছে শসা কেটে নিই, ঠিক আছে?
দুটে।
না আবার না আবার না।
তো শসা তো কাটা হয়ে গেছে, এই যে পেঁয়াজটা ছাড়িয়ে নিয়েছি, এটাও কেটে নেব কুচি কুচি করে।
আর এদিকে আমি মাছের কাঁটা বাছ,
বাছা বাছা।
এখন খেতে বসছো?
দুই হাতে করে বাছছি, আমি খাচ্ছি না বাবু। আর এটা হচ্ছে আজকে রায়খয়রা মাছ রান্না হয়েছিল, তাই রায়খয়রা মাছে খুব সরু সরু কাঁটা, হ্যাঁ, আর রাত্রিবেলায় না চশমা নিতে হবে, হ্যাঁ, আর চোখে দেখতে পাচ্ছি না, অনেকটা টেস্ট ইলিশ মাছের মতো, তো দেখতে পাচ্ছি না, খুব সরু সরু কাঁটা, দেখো বুঝতেই পারবো না। এইসব কাঁটাগুলো বেশ ভালো করে বাছছি। আমরা হলে না সবটাই চিবিয়ে খেয়ে নেবো, কিন্তু বাবু তো সব পারবে না, গলা আটকে যাবে, তোকে এইভাবে করে খাইয়ে দিচ্ছি।
পেঁয়াজটা কি পুরোটা দেবো?
দাও অনেকটা মুড়ি তো।
তো এদিকে সব কুচানো তো কমপ্লিট হয়ে গেছে, এদিকে মুড়িটা ঢেলে নিচ্ছে।
এবার আমি এই যে মুড়িটা পড়ে গেলে একটা
মা দেখো এটা হয়ে যাবে না, টমেটো লাগবে।
খাচ্ছেন।
আর এদিকে দেখো সব কুচানো কমপ্লিট হয়ে গেছে, আদা, শসা, পেঁয়াজ, লেবু। জল খাবে? হ্যাঁ, কি করবে?
এই যে পেঁয়াজটা দিয়ে দিই, পেঁয়াজ কুচি, আদা কুচি, আর দেবো হচ্ছে কি, আমাকে তো ওই ছোলাটা দিতে বারণ করলো তাই দিলাম না। আর এই যে দুটো ডাল বড়া দেবো, চপগুলো মাখাবো না কারণ গোটা গোটা দেবো, যে যেরকম ভাবে খাবে মাখিয়ে খেয়ে নেবে। তাহলে একটু গুঁড়ো গুঁড়ো করে দিই। তো গোটা গোটা ডাল বেরোচ্ছে ছোলা।
একটা
দাবে একটা খানি একটা এখানে যাও
এবার দেবো হচ্ছে কি শসাটা,
হ্যাঁ
ডাল বড়া
ছোলা দেবো অল্প করে।
আবার চানাচুর আলু দাও খাবো।
তো এই যে অল্প করে ছোলা ভাজা দিলাম, দিতে বারণ করলো তাও অল্প করে দিলাম, বেশি দেবো না। আর কি দেবো, তেল,
হুম,
I love you.
সর্ষের তেল দিয়ে দিলাম।
করার আগে গুড্ডু কাট। বলো হ্যালো গাই,
এবার দেবো লঙ্কাটা, স্কিপ করে যাব।
বলো হ্যালো গাই।
লবণ দিলাম অল্প করে, দেবো হচ্ছে একটু লেবুর রস। রস নেই লেবুর,
বেরোচ্ছে না, বেরোচ্ছে না লেবুর রস।
আনেনি না। দেবো হচ্ছে ঝাল ঝাল চিড়ে চাল ভাজা। ওই লেবুটার তো রস ছিল না, এই যে এইটার দেখি রস আছে কিনা।
যা
এই তো বেরিয়েছে, রস বেরিয়েছে, রস বেরিয়েছে।
এটা কল কল করলো।
এবার এটা মিক্স করে নেবো। সেন্ট কিন্তু হেভি বেরিয়েছে। এনো
চলছে।
এ দিয়েছি তো,
ওই তো আগে
সে যখন আগে স্কুলে যেতাম, পাশে যখন ওই যে দোকানগুলো থাকতো ঝালমুড়ি মাখাতো, সেরকম সেন্ট সেরকম সেন্ট বেরোচ্ছে।
এটা মুড়ির মশলা দরকার ছিল একটু।
চাট মশলা,
ট্রেনে পনেরো টাকা করে দিয়ে কিনেছি।
এক গামলা মুড়ি, ঝাল মুড়ি, শুধু মশলাটা ছাড়া, তাই
কুড়ি টাকাও আছে। তেলটা কি কম আছে?
তো রয়েছে তোমার তো, কিন্তু আমাকে টেনে নিয়ে যাচ্ছে।
একটু লাগবে আমার। তো এদিকে মুড়ি তো সব দেওয়া হয়ে গেছে, আর
এটা চপটা এটা দিই, ভিডিও করবো।
আর এনেছে দেখো চপ আর ডাল বড়া। তো এই যে চপ আর ডাল বড়া দিয়ে খাওয়া হবে। আর দুটো ঘরে চলে গেছে, কারণ ভাই তো ঘরে আছে, ওখানে তো গান হচ্ছে, তার জন্য আর একজন আছে, দুজনে ওখানে ঘরে দিয়ে আসা হয়েছে।
আর এটা বাবার,
আর এখন বাইরে আমাদের খাওয়া দাওয়া হবে, আর এটা বাবার জন্য রাখা হয়েছে।
আর এই যখন আছে এই যে চপ
আর চপ আর ডাল বড়া আনা হয়েছে, তোমরা তো দেখতে পাচ্ছ, কিন্তু বাবা চপটা খাবে না, চপের ভিতরে আলু আছে, শুধু ডাল বড়া খাবে।
সবাইকে তো দেওয়া হয়ে গেছে। আর এই যে আমাদের দুজনের জন্য। হ্যাঁ কি চপ ঠান্ডা হয়ে গেছে, কখন নিয়ে এসছে? তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।